আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওকাফা ইবাদিল্লাফা আহমাবাদ সিরতনব্বী সাল আলি সাল্লাম উদযাপন উপলক্ষে বাংলাদেশ দাওয়া সার্কেল কর্তৃক আয়োজিত জাতীয় ভিডিও আলোচনা প্রতিযোগিতা দুই হাজার তেইশ এর একজন আলোচক হিসেবে আমি আছি মোহাম্মদ শাকিল আল আমিন আপনাদের সাথে পড়াশোনা করছি ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া এর আলহাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগে কর্তৃপক্ষের দেওয়া অনেকগুলো বিষয়ের মধ্যে থেকে আমি আমার আলোচনার বিষয় হিসেবে সিলেক্ট করেছি অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রসুল্লাহ সাল্লিয় সাল্লামের আদর্শ প্রিয় সৌধী আল্লাহ সব তাল রসুল্লাহ সাল্লি সাল্লামকে আমাদের জন্য উত্তম আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন কোরআনুল কারিমের মধ্যে তার বর্ণনা আল্লাহ তালা এইভাবে দিয়েছেন ফি হাসানা তোমাদের জন্য রসুলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ প্রিয়সদী আল্লাহ তালা এখানে রসুলকে কোনো একটা নির্ধারিত নির্দিষ্ট বিষয়ের জন্য আদর্শ হিসেবে ঘোষণা দেননি বরং রসুল্লাহ সাল্ল সাল্লামকে উন্মুক্তভাবে সব বিষয় সর্বক্ষেত্রে উত্তম অনুকরণীয় অনুসরণীয় আদর্শ হিসেবে উপস্থাপন করেছেন প্রশ্ন হতে পারে কেমন ছিল রসুলের আদর্শ এক কথায় কল্যাণকর যুগোপযোগী বাস্তবসম্মত প্রায় ইন্তেকালের চোদ্দশো বছর পরেও এখনও রসুল সাল্লাহ সাল্লামের আদর্শ একদমই সতেজ নতুন জীবনের এমন কোনো ক্ষেত্র নেই যেই ক্ষেত্রে রসুলের আদর্শ নেই মানব জীবনের তেমনি একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র হল অর্থনৈতিক ক্ষেত্র যেটি আজকে আমাদের মূল আলোচনার উপজীব্য অর্থনৈতিক নিরাপত্তা বিধান সম্পর্কে রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্দর ও বাস্তবসম্মত দিক নির্দেশনা আজও সমজ্জল দারিদ্র বিমোচন অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠা বৈষম্য দূরীকরণ আর্থিক অনাচার অত্যাচার রোধ সুষ্ঠ ব্যবসা বাণিজ্য নীতিমালা প্রণয়ন ইত্যাদি সামগ্রিক ক্ষেত্রে তার আদর্শ আজও আমাদের ক্ষেত্রে আদর্শ ও উদাহরণ রেখে গিয়েছেন ঠিক তেমনি ভাবে দিয়ে গেছেন নৈতিক ও বিধানগত নীতিমালা কোরআন হাদিস সিরাত বিশ্লেষণ করে ওলামায় কেরামগণ রসুল্লাহ সাল আলামের অর্থনৈতিক আদর্শ আমাদের সামনে সুবিধারে তুলে ধরেছেন রেখে গিয়েছেন বইয়ের পর বই সামান্য এই সময় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অর্থনৈতিক আদর্শের শতাংশ তুলে ধরা সম্ভব নয় তারপরও রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অর্থনীতির মৌলিক কিছু আদর্শের বা নমুনের কথা তুলে ধরছি যেটা আমাদের বর্তমান জীবনে অর্থনৈতিক নিরাপত্তা বিধানে আগ্রহী ও উৎসাহিত করে তুলবে চলুন তাহলে আমরা মূল আলোচনায় প্রবেশ করি অর্থনৈতিক নিরাপত্তা সাধারণত দুই ধরনের হয়ে থাকে প্রথমত হলো অর্থনৈতিক সকল ধরনের অবৈধ অনৈতিক অনাচার অত্যাচার রোধ করা দ্বিতীয়ত হলো অর্থনৈতিক উন্নতি কল্পে নানাবিধ কর্মকাণ্ড নীতিমালা প্রণয়ন করা উভয় দিক থেকেই নিরাপত্তা বিধান নিশ্চিত করতে না পারলে মানব কল্যাণ কখনোই সম্ভব নয় রসুল্লাহ সাল্লি সাল্লাম উভয় দিক থেকেই তার উত্তম নমুনা আমাদের সামনে পেশ করে গিয়েছেন যা আমরা সামনের আলোচনা থেকেই বুঝতে পারবো সিরাত পর্যালোচনা দেখা যায় অর্থনৈতিক কর্মকাণ্ডের ব্যক্তিতে রসুল্লাহ সাল্লি সাল্লামের জীবনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি একটা হলো সাল্লামের নবোধ প্রাপ্তের পূর্বের সময় এবং দ্বিতীয়টি হলো রসুলুল্লা আসলামের প্রাপ্তির পরবর্তী সময় নবোধ প্রকাশের পূর্বর্তী সময় রসুল্লাহ সাল্লাম কার্যপল্লীর প্রধান একটা অংশ ছিল অর্থনৈতিকভাবে দৈন্য দশাগ্রস্ত জাহিলি সমাজের মধ্যে অর্থনৈতিক নিরাপত্তা বিধান করা নবুদ পূর্ব সময় থেকেই ব্যক্তিগতভাবে রসুল সাল্লাম ছিলেন পরপকারী দরদী। এতিমদের আশ্রয় দানকারী গরিব দুঃখী অসহায় মুসাফির কেউ রসুল্লাহলামের সাহায্য থেকে বঞ্চিত হতো না জিবু আল্লাহ সাল্লাম যখন সর্বপ্রথম

যে আল্লাহর শপথ কখনোই আল্লাহ তালা আপনাকে লাঞ্ছিত করবেন না কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আপনি অসহায় দুর্বলদের দায়িত্ব বহন করেন নিঃস্বকে সাহায্য করেন মেহমানের আতিথেয়তা করেন এবং হক প্রাপ্তদের হক বুঝিয়ে দেন পূর্ব সময়ে আর্থিক ব্যবস্থাপনায় রসুলসাল্লাহ সাল্লামের ব্যবসা সংক্রান্ত আদর্শের কথা উল্লেখ করা যেতে পারে ব্যবসা বাণিজ্যে সততা মিথ্যা ও প্রতারণার আশ্রয় না নেওয়া শ্রমের যথাযথ মূল্যদান পণ্যের আদান প্রদানে উদারতার প্রকাশ ব্যবসার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্ছুতি না করা ক্ষতিপূরণ প্রদান ইত্যাদি বিষয়ের বাস্তবায়ন মানুষের অর্থনৈতিক নিরাপত্তার রক্ষা কবচ হিসেবে কাজ করেছে তাছাড়া রসুল সাল্লা সাল্লাম ছিলেন আল আমিন সততা আমানতদারিতা ও বিশ্বস্ততার জন্য বিভিন্ন জনের এমনকি কাফের ও বিপক্ষীয় লোকদের সম্পদের রক্ষক হিসেবে রসুল কাজ করেছেন যেন পুরো জাহিলি সমাজের মধ্যে রসুল সাল্লাম একাই ছিলেন একমাত্র বিশ্বস্ত ব্যাংক একমাত্র আমানতদের প্রতিষ্ঠান নবোদ পরবর্তী সময় নবোদ পরবর্তী সময়ে রসুলল্লাহ সাল্লাহ সাল্লামের কর্মকাণ্ডগুলো পুরোটাই প্রশাসনিক রূপ লাভ করে সকল প্রকার অন্যায় অবিচার অত্যাচার অর্থনৈতিক নিষ্পেষণের বিরুদ্ধে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সর্বাত্মকভাবে রুখে দাঁড়ান তিনি অর্থনৈতিক যেসব অনাচার রয়েছে যেমন সুদ ঘুষ জুয়া দুর্নীতি ওজনের কম দেওয়া কৃত্রিম সংকট সৃষ্টি সহ যাবতীয় অর্থনৈতিক অনৈতিক কাজগুলোকে হারাম ঘোষণা করেছেন পাশাপাশি রসুল উল্লাহ সাল্লাম বৈষম্য দূরীকরণ দারিদ্র বিমোচন ব্যবসা বা আর্থিক সকল ক্ষেত্রে সকলের অবাধ অংশগ্রহণের সুযোগ সৃষ্টি সহ নানাবিধ যুগন্তকারী পদক্ষেপ গ্রহণ করেন কর্মসূচি প্রণয়ন অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রসুল উল্লাহ সাল্লাহাম আল্লাহ তালা নির্দেশে যেসব প্রচলন করেছিলেন তার মধ্যে জাকাত ব্যবস্থা হলো সর্বার উপরে দারিদ্র্য বিমোচন অর্থ সঞ্চালন ও গতিশীলতা বৃদ্ধির জন্য জাকাত এক অনুপম ভূমিকা পালন করছে আল্লাহ তাআলা কুর কারিমের মধ্যে জাকাত সম্পর্কে অনেকগুলো আয়াত তুলে ধরেছেন আল্লাহ তালা বলছেন ও আকিম ওসলাহ ও আতুজ জাকা তোমরা সালাত কায়েম করো এবং জাকাত প্রদান করো এছাড়াও আল্লাহ তালা আরো বলেছেন খুদ মিন আমু আলিহিম সদক তুতাহ হিরহুম কি হিম বিহা আপনি তাদের সম্পদ থেকে জাকাত বা সদকা গ্রহণ করুন এবং এটি দিয়ে তাদেরকে পবিত্র এবং পরিশুদ্ধ করুন আল কোরআনের নির্দেশনা অনুসারে রসুলুল্লাহ সাল্লু সাল্লাম জাকাতের পাশাপাশি ফল ফসলের জাকাত অর্থাৎ ওসুর প্রদানের প্রচলনা চালু করেন অর্থনৈতিক নিরাপত্তা বিধানকল্পে রসুল্লাহ সাল্লু আলহি সাল্লাম আল্লাহতালার নির্দেশে অনেকগুলো নতুন নীতিমালা প্রণয়ন করেন যেমন দান সদকা হাদিয়া হেবা ওয়াকফ ওয়াসিয়ত এছাড়াও মৃত্যু পরিণত ব্যক্তির সম্পদের সুষ্ঠু বন্টনের জন্য মিরেসে আইন প্রণয়ন রসদুল্লাহ সাল্লাহ সাল্লামের অর্থনৈতিক নিরাপত্তা বিধানের উজ্জ্বল দৃষ্টান্তই প্রমাণ করে অর্থনৈতিক নিরাপত্তা বিধান কল্পে রসদুল্লাহ সাল্লাহ সাল্লাম নানা শ্রেণীর মানুষ বিশেষ করে প্রতিবেশী শ্রমিক এবং হকদারদের হক আদায়ের জন্য বিশেষভাবে উৎসাহ প্রদান করেছে অর্থনৈতিক নিরাপত্তা বিধানে রসুল্লাহ সাল্লামের আরেকটি যুগন্ত করে পদক্ষেপ ছিল কর্জা হাসানা শুধু সমাজের ভয়াবহতা লক্ষ্য করে রসুল্লাহ সাল্লাম সুদমুক্ত ঋণ ও আর্থিক ব্যবস্থাপনার জন্য কর্জা হাসানের প্রজেক্ট চালু করেন এর মাধ্যমে মানুষ সুদের ভয়াবহতা থেকে রক্ষা পায় এবং পারস্পরিক হৃদ্যতা বৃদ্ধি পায় রসুল্লাহ সাল্লাই দারিদ্রের কুফলতা এবং এর ভয়াবহতা সম্পর্কে উম্মাকে বারবার সতর্ক করেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজেও দারিদ্র্য থেকে আল্লাহ তালের কাছে আশ্রয় চাইতেন রসুল বলতেন আল্লাহ ইন্নি ফাকরি ফখরি আল্লাহ তালা আমি আপনার কাছে কুফরি এবং দারিদ্রতা থেকে আশ্রয় চাচ্ছি রসুল্লাহাম তাওয়াকুল তাকদের বিশ্বাস এবং রিজিকের পূর্ব নির্ধারণের ধারণা ইত্যাদির মাধ্যমে মানুষের অর্থনৈতিক হতাশা ও দুশ্চিন্তা থেকে মুক্ত থাকার পথ নির্দেশনা দিয়েছেন এভাবে মহানবী সাল্লাহ আলু ইসলামের মানবতাবাদী অর্থনৈতিক দর্শন আমাদের সামনে সবিস্তারে সুস্পষ্টভাবে তুলে ধরেছেন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের অর্থনৈতিক নিরাপত্তার সুফল এই বিশ্ব অবলোকন করেছে এই জাতি রসুলের সে সুফল ভোগ করেছে খুব বেশি দূরে নয় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ইন্তেকালের মাত্র সাত থেকে আট দশকের মধ্যেই ইসলামের পঞ্চম খলিফা হিসেবে যিনি পরিচিত হজরত অমর বিন আবদুল আজিজ রাহেমাল্লাহ এর খেলাফতের সময় একজন ব্যক্তিকে খুঁজে পাওয়া যায়নি যে জাকাত গ্রহণ করবে প্রিয় মানুষের সার্বিক অর্থনৈতিক সমস্যা সমাধানে এবং নিরাপত্তা বিধানে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দেখানো নীতি পদ্ধতি অবকাঠামো সবগুলোই এক কথায় যুগোপযোগী কল্যাণকর বাস্তবসম্মত রসুল্লা সাল্লাম অর্থনীতির যে বিধান আমাদেরকে দিয়ে গিয়েছেন তা যদি আজ আমাদের এই সমস্যা সংকল সমাজেও পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা যায় তাহলে আমাদের সমাজেও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত হবে এজন্য দরকার রসুলের সিরাত থেকে শিক্ষা লাভ করা রসুল থেকে আদর্শ গ্রহণ করা অতপর সে শিক্ষা সে আদর্শ নিজ জীবনে বাস্তবায়ন করা এবং সমাজে রাষ্ট্রে সর্বস্তরে এই নীতি এই আদর্শ বাস্তবায়নের কার্যকরী উদ্যোগ গ্রহণ করা আশা করা যায় এর মাধ্যমেই দুনিয়া ও আখেরাতের সার্বিক কল্যাণ লাভ করা সম্ভব আল্লাহ তালা আমাদের জীবনের সার্বিক ক্ষেত্রে রসুল উল্লাহ সাল্লু আদর্শ হিসাবে গ্রহণ করার তফফিক দান করুক আমিন ও আলাইকুম রহমতুল্লাহ